নমস্কার, জয়শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য, তাদের বিবাহিত জীবন এবং সন্তান ভাগ্য নিয়ে। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত সামঞ্জস্যতা রক্ষা করার পক্ষপাতিত্ব রাখেন। তাদের মধ্যে অ্যাডজাস্ট করার ক্ষমতা অসম্ভব বেশি, মানিয়ে নেওয়ার ক্ষমতা যথেষ্ট বেশি থাকার কারণে আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য কিন্তু ভালো হয়। বেশ কিছু শুভ বন্ধুর কম্বিনেশনও তুলার জীবনে থাকে। তবে তুলার বন্ধুর সংখ্যাটা থাকে সীমিত প্রকৃতির এবং বেশ কিছু রয়্যাল বন্ধু থাকে, কিছু বিদেশি বা দূরের বন্ধুর কম্বিনেশন তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করে। তবে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, তুলা রাশির জাতক জাতিকাদের যে বন্ধুরা থাকেন তারা সবসময় তুলা রাশির জাতক জাতিকাকে উজ্জীবিত করার চেষ্টা করে, যাতে তারা তাদের কর্মজীবনকে আরও বেশি প্রভাবান্বিত করতে পারে। তুলা রাশি প্রচণ্ড অ্যাডজাস্ট করতে পারে, বন্ধুদের ছোটোখাটো ভুল এরা তেমন বিশেষ পাত্তা দেয় না। তবে হ্যাঁ, অনেক সময় দেখা যায় অতিরিক্ত হৃদ্রতা তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্যকে ডিটোরিয়েট করতে পারে। তুলার বিবাহিত জীবনের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখেছি পজিটিভিটি বেশি। বিবাহিত জীবনে ডিভোর্স বা সেপারেশনের সম্ভাবনা তুলার বেসিক্যালি কম থাকে, কারণ তুলার মধ্যে যে ক্ষমতাটা সর্বাধিক বেশি সেটি হলো অ্যাডজাস্ট করার ক্ষমতা। আপনি তুলা রাশির জাতক জাতিকাদের এই যে তুলা রাশি, তার যে প্রতীক সে বা সিম্বল, সেটি আপনি দেখবেন একটি তুলা যন্ত্র বা তুলা দণ্ড। মূলত এই তুলা যন্ত্রের কাজ কি? সমান সমান করা। আর এই যে সমান সমান করার পক্ষপাতিত্ব হচ্ছে তুলা রাশি। অত্যন্ত পজিটিভ একটি রাশি। এদের বিবাহিত জীবনে এদের হাজবেন্ডকে যেমন এরা প্রচুর পরিমাণে সাপোর্ট করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি তুলা রাশির জাতকের সাপোর্ট তাদের ওয়াইফের ক্ষেত্রে বা তাদের পার্টনারের ক্ষেত্রে যেমন থাকে, পক্ষান্তরে তুলার জাতিকাদের সাপোর্ট থাকে মারাত্মক। এবং তুলা রাশির জাতিকারা অনেক সময় নিজেদের স্বপ্ন, আশা সব স্যাক্রিফাইস করে দেয় তার হাজবেন্ডকে ভালো রাখার জন্য, তার সন্তানকে ভালো রাখার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষ একটি বৈশিষ্ট্য হলো তারা যেমন প্রত্যেকটি বিষয়ের মধ্যেই ঠিক ভুল বিচার করার বিচক্ষণ ক্ষমতা রাখেন, তেমনই কিন্তু তারা খুব ভালো পরামর্শ দেয়। অর্থাৎ তাদের যে পার্টনার তাকে বোঝানো, সাময়িক বা বিশেষ সমস্যায় তাদের পাশে এসে দাঁড়ানো, সেই সাপোর্টটা রাখা, সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই। এবং তুলা রাশির জাতক জাতিকাদের যদিও মন কষাকষি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, ছোটোখাটো বিষয় নিয়ে একটু ঝগড়া হয়ে গেল, কিন্তু অ্যাটাচমেন্ট থাকে প্রচুর পরিমাণে। আর তুলার একটি বিশেষ বৈশিষ্ট্য কি জানে? সে তার হাজব্যান্ডকে, তার ওয়াইফকে সম্পূর্ণটাই নিজের করে রাখতে চায়। অর্থাৎ এখানে আপনি বলতে পারেন তারা সেলফিশ। তারা চায় না তার হাজবেন্ড অন্য কাউকে সময় দিক, তার ওয়াইফ অন্য কাউকে সময় দিক, এভরি টাইম তার সাথে থাকুক, তার পাশে থাকুক, তার সাপোর্টে থাকুক, তার সাথে কথা বলুক, তাকে সময় দিক। মানে তুলার কাছে তুলার ধর্মপত্নী বা তুলার হাজবেন্ড হচ্ছে একটা পৃথিবী, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তুলার সন্তান ভাগ্য অপেক্ষাকৃত বেটার। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় খুব সাকসেসফুল সন্তান তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়ে থাকে। এবং পঞ্চম ভাব তুলনামূলকভাবে শুভ, যেহেতু পঞ্চম ভাব কালপুরুষের রাশিচক্রের একাদশপতি, এটা তো ভুলে গেলে হবে না। নিশ্চিতভাবেই বায়ু প্রকৃতির একটি রাশি, ডুয়ালিটি থাকে সন্তানদের মধ্যে, ফ্লেক্সিবল বিভিন্ন বিষয়ে কর্মজীবন দেখা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় চাকরিতে উন্নতির জায়গাটা বেশি হচ্ছে, তুলার সাথে ভালো বন্ডিংও থাকে। তুলার একটাই প্রবলেম, যখন বা যে কোনো কারণবশত যদি তাদের পার্সোনাল লাইফে ডিস্টারবেন্স আসে, তারপর থেকে তুলা সেই মানুষটিকে নিয়ে আর এগোতে চায় না বা কোনোভাবে এগোয় না। এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি, অনেক বেশি জরুরি। আপনার মতামত আমায় জানাবেন। ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।